হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এলাম ছাতিয়ান শাপলাপুর গ্রামে, গ্রাম্য ভাষায় যেটাকে বলে থাকে ক্যানাল। তো আজকে আপনাদেরকে দেখাবো শাপলাপুর গ্রামে ক্যানাল কাটার দৃশ্য। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে ক্যানাল কাটা হচ্ছে। এবার অনেক সুন্দরভাবে ক্যানালে কাজ চলছে, অনেক উঁচা করে বেঁধে দিয়েছে। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানো হবে, সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম নিয়মিত আপডেট পেতে আমাদের এই সিটি বাংলা নিউজ চ্যানেলের সঙ্গে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডেজার্ট দিয়ে কি সুন্দর করে গ্রাম্য ভাষায় যেটা আমরা বলে থাকি ক্যানাল, এই ক্যানাল বাঁধছে। এবার আসলে অনেক সুন্দর করে ক্যানাল বাঁধছে, আমি নিজে দেখছি। এই আগেবার বেঁধেছিল কিন্তু অত উঁচা করে বাঁধে নাই, এবার অনেক উঁচা করে বাঁধছে যাতে মানুষের গ্রামবাসীর চলাচলের সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এই সাইডে প্রায় কাজ ব্রিজ পর্যন্ত চলে এসেছে, ওই সাইডে আসে না এখনও, কিন্তু দু একদিনের ভিতরে চলে আসবে, এত বাধা হয়ে যাবে। তো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্রামের মানুষজন এখানে সব এই দৃশ্যগুলো দেখছে, অনেক মানুষ এখানে আসে। আরেকটা ভুল কাজ আমরা করে থাকি, ক্যানালের বাউরিতে আমরা গাছপালা লাগাই। এটা সরকারি সম্পদ, আমরা কেন নিজেদের গাছপালা লাগাবো? গাছপালা লাগালে আমরা নিজেদের জমিতে লাগাবো, কেন আমরা সরকারি জমিতে আমরা গাছপালা লাগাবো? এই ভুল কাজ আমরা কখনোই করবো না। এখানে দেখতে পাচ্ছেন এই মানুষটি এখানে গাছ লাগাইছিল, কিন্তু এখন ক্যানাল বাঁধার কারণে গাছগুলো কাটা লাগছে। একটি জিনিস ফলো করুন, গাছগুলো কেবল সুন্দর হয়ে উঠেছে, আর 5 বছর মতো থাকলে এই গাছগুলো অনেক মোটা হয়ে যেত, কিন্তু এই গাছগুলো এখন রাখতে পারছে না, কেটে ফেলা লাগছে। তো গাইজ, এই ভুল কাজ আমরা কখনো করবো না। আমরা সরকারি সম্পদে কখনো আমরা নিজেদের গাছপালা লাগাবো না। আমরা সবসময় চেষ্টা করবো নিজেদের জমিতে আমাদের নিজেদের গাছপালা লাগাতে। দেখুন এখানে অনেক গাছ লাগাইছিল, কিন্তু এই গাছগুলো এখন সব কাটা লাগছে একটু ভুলের জন্য। এই ভুল কাজ আমরা কখনো করবো না। আবার এখানে দেখতে পাচ্ছেন ছোটো বড় থেকে মুরব্বী সব ধরনের মানুষজন এখানে এই বিকেলের টাইমে এই মাটি কাটার দৃশ্য সবাই দেখছে। এই বিকেলবেলায় কার না ভালো লাগে এরকম দৃশ্য দেখতে। তো গাইস, এখানে আবার একটু ফলো করুন, এখানে ব্রিজের নিচে ছোটো ছোটো ছেলেপেলে মাছ ধরছে। অনেক সুন্দর একটি দৃশ্য। এই ছোটোবেলার দিনগুলো সত্যি খুবই মনে পড়ে যায়, কার না ভালো লাগে এরকম দৃশ্য দেখতে। সেই ছোটোবেলার দিনগুলো খুব মিস করি। আপনি কি কখনো এরকম শৈশবের স্মৃতির সঙ্গে জড়িত আছেন? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আর কখনো এই শৈশবের দিনে ফিরে যেতে পারবো না, হাজারো চেষ্টা করলেও। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন এই ছেলেটি অনেক বড় মাছ ধরেছে। ছেলেটি অনেক খুশি মাছটি ধরে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাছ ধরেছে। এখানে ক্যানাল কাটছে, ক্যানাল কাটার ওই সাইডে ওরা বেঁধে নিচে মাছ ধরছে। এই ছেলেটি অনেক বড় একটি মাছ ধরেছে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।